নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের চব্বিশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের সাত তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চব্বিশ মিনিটে। দশমী রাত্রি দশটা সাতান্ন, অর্থাৎ দশমী রাত্রি শেষ হচ্ছে দশটা সাতান্ন মিনিটে। রোহিণী নক্ষত্র রাত্রি আটটা সাতাশ, ইন্দ্রযোগ রাত্রি ছয়টা ষোলো, তৈতিল্যকরণ দিবা এগারোটা চুয়ান্ন গতে গড়করণ, রাত্রি দশটা সাতান্ন গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃষ রাশি, পোষ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা, রাত্রি আটটা সাতাশ গতে দেবগণ, বিংশস্তরী মঙ্গলের দশা, মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে, রাত্রি দশটা সাতান্ন গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে নয়টা ছয় গতে এগারোটা বাউন্ন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা আটত্রিশ গতে দশটা পনেরো মধ্যে। যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ, রাত্রি ছয়টা ষোলো গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা, অবুঢান্য, সাতভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, পুংর রত্নধারণ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা দুইটা ছেচল্লিশ মধ্যে অন্নপ্রাশন্ন চূড়াকরণ, বিবিধ বা শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট ও সপিগুণ। শ্রী শ্রী কৈবল্যনাথ শ্রী শ্রী রাম ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে যাদবপুর কৈবল্যধামে দিল্লির সত্যনারায়ণ মন্দিরে জন্মস্থান ডিঙ্গামানিক গ্রাম ফরিদপুর বাংলাদেশে মাইজদি মন্দিরে অর্থাৎ নোয়াখালী বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন স্থানে পূর্ণ জন্মতিথি উৎসব উদযাপন। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা তেত্রিশ মধ্যে ও আটটা কুড়ি গতে দশটা আটত্রিশ মধ্যে ও বারোটা সাতান্ন গতে দুইটা তিরিশ মধ্যে ও চারটা দুই গতে পাঁচটা চব্বিশ মধ্যে এবং রাত্রি সাতটা চোদ্দ গতে আটটা চুয়ান্ন মধ্যে ও তিনটা বত্রিশ গতে চারটা একুশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা তিরিশ গতে এগারোটা তেইশ মধ্যে ও চারটা একুশ গতে ছয়টা উনিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির মনোবাঞ্ছা পূর্ণ, বৃষ রাশির শত্রুতা, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির ধনলাভ, কন্যা রাশির সাহিত্য অর্থ, তুলা রাশির বন্ধুত্ব, বৃশ্চিক রাশির প্রাপ্তি থেকে বঞ্চিত, ধনু রাশির শুভ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির বাধা, মীন রাশির অশান্তি।